ক্ষুধার্ত থাকলে, একজন শিক্ষক ক্ষুধার্ত থাকলে তার মুখ দিয়ে কি পড়া বের হয়? হয় না। শিক্ষক পেটে খেলে পিঠে সয়, আমাদের পেটে খাবার দাও, আমাদেরকে শর্ত দাও, আমরা শর্ত মাফিক তোমাদের 100% স্টুডেন্টকে পাশ করাবো। শর্ত দাও, আমাদের খাবার দাও, খাবার, আমরা খাবার চাই, খাবার, দুই বেলা দুমুঠো ডাল ভাত, এর বেশি কিছু না। তারপরে এই যে পুলিশ, আমাদের শিক্ষক নাকি জাতি গড়ার কারিগর, সমাজের সম্মানিত লোক, সেই সম্মানিত লোকদের গায়ে পুলিশ লাঠি চার্জ করে। একজন 60 বছর 5-7 জন শিক্ষক গুরুতর অবস্থায় হাসপাতালে। এই আমার নিজের জামা কাপড় ছিঁড়ছে, পুলিশ নিজে ব্যানার টেনে ছিঁড়ে ফেলছে আমাদের দাবিদার। কেন? তাইলে আমরা কি জানবো বৈষম্য হওয়ার কারণ অন্য কিছু? আমরা নন এমপিও শিক্ষক, আমরা কোনো উপঢৌকন দিতে পারি নাই শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং বিসি স্যারকে, এই জন্য আমরা বৈষম্যের শিকার। আমরা কি এইটাই ধরে নেব যে যত বেশি উপঢৌকন দেয় সে সবার আগে দৌড়ে ফার্স্ট হয়, যোগ্যতা থাকা না সত্ত্বেও? সার্টিফিকেট, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওনারাও পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সার্টিফিকেট তো একই, তাইলে কেন আমার থালায় ভাত নাই, আমার পেটে কেন লাথি, আমার পেটে কেন ভাত নাই, আমার সন্তান কেন অভুক্ত থাকবে? এটা জাতির কাছে প্রশ্ন। জাতি যদি বিবেকবান হয় নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। আমাদের প্রায় 15 জন শিক্ষক গুরুতর আহত হয়েছে, আরো মুমূর্ষু অবস্থায় আরো প্রায় শতাধিকের বেশি আহত হয়েছে, স্যার ম্যাডামরা আহত হয়েছে। আমরা আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। ওরা আমাদেরকে মারবে, মারুক, গুলি চালাক, আমরা মরেই গেছি। 15 বছর একজন শিক্ষক বেতন পায় না, তার জীবনটা কিভাবে চলে? আমার আজকের এই যে কাপড় ছিঁড়ল পুলিশ, পুলিশকে কে লেলাই দিছে? নিশ্চয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, তাদের ইন্ধনে পুলিশ আজকে শিক্ষকের উপর লাঠিচার্জ করছে, আঘাত করছে। এর জবাব দিতে হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। চিরদিন এই গদি থাকবে না, চিরদিন এই গদি থাকবে না, এই গদি থাকবে না।
গাইবান্ধাতে আমাদের একজন শিক্ষক নিহত হয়েছেন, খুবই দুঃখজনক এগুলো। আমরা হচ্ছি জাতি গড়ার কারিগর, আমাদের হাত থেকে ছোট ছোট বাবুরা আমাদের হাত থেকে শিক্ষা পেয়ে বড় হচ্ছে, অথচ আমাদের কোনো দাবি দেওয়াই তারা মানছে না, প্লাস আমাদেরকে কোনো গ্রাহ্যই করছে না। তো এটা তো খুবই ন্যাক্কারজনক, এটা আমাদের জাতির জন্য, বাংলাদেশের জন্য খুবই ন্যাক্কারজনক। আমরা চাই আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক এবং যারা আহত হয়েছে সবাই যেন সুস্থভাবে সুন্দরভাবে দাবিগুলো যেন মেনে নেওয়া হয়। আমরা শুধু আমাদের একটাই কামনা, সুন্দরভাবে যেন দাবিগুলো মেনে নেওয়া হয়। আমরা শিক্ষক, আমরা ঝগড়া করতে আসি না এখানে, আমরা আমাদের দাবির জন্য আসছি। আমরা যেন আমাদের ন্যায্য দাবিটা পেয়ে যাই, এটাই আমাদের কাম্য, আর কিছু না।
আমরা তো গৃহিণী, সরি, আমরা তো শিক্ষক প্লাস হচ্ছে আমরা মা, আমাদের তো ঘরে সংসার সামলাতে হয়, পুরো দায়িত্বই আমাদের পালন করতে হয়। একটা ঘর সামলাতে হয়, সংসার সামলাতে হয়, তারপর আমাদের চাকরিটাকে খুব ভালোভাবে মানে সকাল 7:30 থেকে 7:15 থেকে সেই 3:45 পর্যন্ত আমাদের স্কুলে থাকতে হয়। তাহলে এটা তো একটা
আপনাদের এই কর্মক্ষেত্রে কোনো বৈষম্যের শিকার হচ্ছেন কিনা?
আজকে এই পর্যন্তই বলি, আর অন্য কাউকে একটু বলেন প্লিজ।